পশ্চিমবঙ্গে এনআরসি হলে মতুয়াদের ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে অভিযোগ। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে এই মর্মেই হুমকি চিঠি পাঠিয়েছে জঙ্গি সংগঠন লস্কর-ই -তৈবা। তেমনটাই লেখা সেই চিঠিতে। সোমবার দুপুর দুটো নাগাদ ওই চিঠি ডাক মাধ্যমে তাকে পাঠানো হয়েছে বলে শান্তনু ঠাকুর জানিয়েছেন। স্পিড পোস্টে আসা চিঠিতে স্পষ্ট বাংলায় লেখা, পশ্চিম বাংলায় এনআরসি হলে এবং তার ফলে মুসলমানদের ওপর অত্যাচার হলে পশ্চিম বাংলা তথা সমগ্র ভারত জ্বলবে, আপনাদের ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে, কেউ ঠাকুরবাড়ি বাঁচাতে পারবে না। আর তার নিচে লেখা, আমরা লস্কর-ই -তৈবার সদস্য। সোমবার দুপুরে এই চিঠি পাওয়ার পর তিনি রাজ্য সরকারের কাছে তদন্ত করার আর্জি জানিয়েছেন বলেই সাংবাদিকদের জানান। প্রসঙ্গত, রবিবারই মতুয়াদের বড় মা বীণাপাণি দেবীর ঘর দখল নিয়ে ঠাকুর পরিবারের সদস্যদের মধ্যে তুমুল অশান্তি বেঁধেছিল। বীণাপাণি দেবীর ঘর খুলে শান্তনু ঠাকুর ঢুকে পড়েন বলে অভিযোগ করে তার জেঠিমা তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এই নিয়ে রাত পর্যন্ত অশান্ত পরিবেশ ছিল বনগাঁর ঠাকুর বাড়িতে। আর সোমবার দুপুরেই শান্তনু ঠাকুরের কাছে এলো লস্করের হুমকি চিঠি, আর তা নিয়েই সাংবাদিক বৈঠক করেন তিনি। চিঠিতে তিনি বিস্তারিত পড়ে শোনান। যদিও এই বিষয়ে উল্টো কথা বলেছেন মমতা বালা ঠাকুর। ঠাকুরবাড়ির ঘরোয়া কোন্দলকে ভোটের মুখে রাজনীতির রং বলা হচ্ছে। দু হাজার উনিশ সালে বীণাপাণি দেবীর মৃত্যুর পর থেকে তার ছেলের বউ মমতা বালা ঠাকুর ওই ঘরে থাকেন, কিন্তু ওই ঘর নিয়েই দুপক্ষের মধ্যে দীর্ঘদিনের বিবাদ। বিষয়টি হাইকোর্টও বিচারাধীন। ঘটনার সময় দূরে দাঁড়িয়েছিল রাজ্যসভা পুলিশ, কিন্তু পুলিশও বিষয়টিতে হস্তক্ষেপ করেনি বলেই অভিযোগ। পুলিশের বক্তব্য, অভিযোগ হলে বিষয়টি খতিয়ে দেখা হবে। মেলার মাঝেই ঠাকুরবাড়ির কোন্দলের শোরগোল, ছোটাছুটি পড়ে যায় ভক্তদের মধ্যেও।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যে সরকার, সেই সরকারকে অবগত করাতে চাই যে আজকে দুপুর দুটো দশ নাগাদ আমাকে থ্রেট করে লস্কর-ই তৈবার থেকে আমাকে থ্রেট করে চিঠি পাঠানো হয়েছে। সিএ এনআরসি নিয়ে আমি বাড়াবাড়ি করলে ঠাকুরবাড়িকে উড়িয়ে দেওয়া হবে, আমার সমস্ত পরিবারকে শেষ করে দেওয়া হবে। এই থ্রেট এসছে। এটার অ্যাড্রেস যেটা হচ্ছে সেটা হচ্ছে দেগঙ্গা থেকে ফাজির আলী অ্যান্ড আদার্স পাঠিয়েছে। এটা হচ্ছে Hadipur village, north চব্বিশ পরগনা, পিন নাম্বার সাত চার তিন দুই আট সাত। সিএ দেশের আইন, সিএএ সেই সমস্ত লোকের জন্য করা হয়েছে যারা ওপার থেকে অত্যাচারিত হয়ে ভারতে এসছে। এরকম জঙ্গি সংগঠন ভারতবর্ষের একজন যা সদ্য ছেড়ে দেওয়া একজন সাংসদ, বিদায়ী সাংসদ এবং মন্ত্রী, তাকে এইভাবে থ্রেট দেওয়া প্রকাশ্যে গণতান্ত্রিক দেশে, আপনার বাংলায় এই যে যে অগণতান্ত্রিক অবস্থা বা পরিস্থিতি চলছে, এটাতে বোধহয় আপনি খুব খুশি।
দেখুন, কালকে এই ঘটনা ঘটেছে ঠাকুর বাড়িতে। যেভাবে সন্ত্রাস করে শান্তনু ঠাকুর তার বিজেপির ক্যাডার নিয়ে আজকে ঠাকুর বাড়িতে বড়মার ঘরে তালা ভেঙে আমার ঘরের ভিতরে ঢুকতে দিল না। আমার ঘরের ভিতরে কি হয়েছে আমি নিজেই জানি না। সেখানে আমি নিজে বাইরে আজকে দুদিন ধরে আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি। আমি মনে করি এটা শান্তনু ঠাকুর নিজে করিয়েছে তার লোক দিয়ে। তার যদি এটা হতো, আজকে সিএ নিয়ে কবে চালু হয়েছে, প্রায় এক মাসের প্রায় কাছাকাছি মানে সিলে সিএ চালু হয়ে গেছে। এটা ওর নিজে আজকে দেখেছে যে আমার নিজের কবর আমি নিজে খুঁড়েছি। ইলেকশন এখন তার জন্য সিম্পেথি ভোট নেওয়ার জন্য আজকে এই কাজ আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট শান্তনু ঠাকুর তার লোক দিয়ে এটা করিয়েছে। এবং এটাকে আমি মনে করি এই চিঠিটা তদন্ত হওয়া উচিত, কে করিয়েছে, কার লোকরা করিয়েছে।